RG করসহ রাজ্যের ২৮টি মেডিকেল কলেজে ৩১ অক্টোবরের মধ্যে CCTV বসানো সহ যাবতীয় সংস্কারের কাজ শেষ করতে হবে রাজ্যকে। সোমবার ওই মামলার শুনানিতে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এদিন আদালত চিকিৎসকদের নিরাপত্তায় রাজ্যকে যে যে পদক্ষেপ করতে নির্দেশ দিয়েছিল তার অগ্রগতি দেখে চরম হতাশা প্রকাশ করে। রাজ্যের তরফে জানানো হয়, বন্যা পরিস্থিতির জন্য CCTV ক্যামেরা বসানোর কাজে দেরি হচ্ছে। জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা নিশ্চিত করতে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল এদিন তার অগ্রগতির হলফনামা পেশ করে রাজ্য। তাতে দেখা যায় CCTV বসানো থেকে ডিউটি রুম নির্মাণ, শৌচাগার নির্মাণ, কোনো কাজের অগ্রগতিই ৫০% পার করেননি। এর মধ্যে সবথেকে শোচনীয় অবস্থা CCTV বসানোর কাজের। এক্ষেত্রে ২৬% অগ্রগতি হয়েছে বলে আদালতকে জানিয়েছে রাজ্য। এরপরই প্রধান বিচারপতি প্রশ্ন করেন, কেন CCTV বসাতে দেরি হচ্ছে? তখন রাজ্যের তরফে জানানো হয়, CISF এর সঙ্গে আলোচনা করে CCTV ক্যামেরা বসানোর জায়গা চয়ন করা হচ্ছে। তাছাড়া রাজ্যে বন্যা পরিস্থিতির জন্য কাজে দেরি হচ্ছে। তবে ১৫ অক্টোবরের মধ্যে সব কাজ শেষ করা হবে। তখন প্রধান বিচারপতি বলেন, ৩১ অক্টোবরের মধ্যে যাবতীয় কাজ শেষ করুন। এদিন আদালতে সিবিআই বলে টেন্ডার প্রক্রিয়া শেষ করে কাজ করতে কিছু দেরি হচ্ছে। তবে RG করে ডিউটি রুমের জন্য টেন্ডার প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়েছে। সিবিআই অনুমতি দিলেই কাজ শুরু হবে। তখন সিবিআইয়ের আইনজীবী রাজ্যকে কটাক্ষ করে বলেন, যা করার তো প্রথম ৫ দিনেই করে রেখেছেন, এখন আর অনুমতি নিয়ে কি হবে?